মেরুন এবং গ্রিন কালার, এই দুইটা কালারের ড্রেস খুবই ডিমান্ড, প্রত্যেকটা পেজেই কিন্তু খুব ডিমান্ড। প্রথমে যখন ক্যাটালগ কোনো কিছু তোলা হয় তখন দেখবেন যে এই দুইটা কালার আগে সোল্ড আউট হয়ে যায়। কিছু কিছু কালার আছে, তার মধ্যে মেরুন কালার এবং ব্ল্যাক কালার। ফর্চুনেটলি এবার আমি আমি গ্রিন কালার মেরুন কালার একসাথে পেয়ে গেছি, সো আমি সেটা আমার পেজে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা অরিজিনাল ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস। এটা বারিজ থ্রেডস এটার ক্যাটালগের নেম, এবং পুরোটা হচ্ছে গ্রিনের মধ্যে গ্রিন কালার সুতা দিয়ে কাজ করা। গ্রিন কালার ড্রেস যারা চাচ্ছেন, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় আছে, এখানে একটা বর্ডার আছে। ওড়নাটা হচ্ছে কটনের, এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং অল ওভার ছিটা ছিটা এরকম ছোটো ছোটো এমব্রো ওয়ার্ক করা আছে, হাতা আছে সাথে। তো এই ড্রেসটা রিস্টক, এটা কিন্তু রিস্টক ড্রেস, এটা এর আগেও আমার পেজে ছিল। যারা ওই সময় অর্ডার দিয়ে পাননি তারা এখন অর্ডার করে ফেলতে পারেন। আরেকটা হচ্ছে এই ড্রেস, আপনাদের ইউটিউবে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করতে হবে, প্লেস করতে হবে। ড্রেসগুলো আমরা পুরো লাইভ এখনও দেখাইনি, দেখাবো, জাস্ট আপনাদের ভিডিওটা এক ঝলক দেখাচ্ছি। কামিজটা ওইটা, সালোয়ার এটা, এখানে আছে আপনার বর্ডারের প্যানেল, এটা হচ্ছে ব্যাক পোর্শন, হাতার কাপড়, সরি এখানে হাতার কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অর্গ্যানজা, অর্গ্যানজার ওড়না, ঠিক আছে। ওড়নাটা কিন্তু পুরোটাই অর্গ্যানজা ওড়না হবে। তো এই ড্রেসটা যদি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখেন, এগুলো আমরা ফুল লাইভ ভিডিও দেখাবো। আমরা এখনও ভিডিও করিনি, লাইভে যাইনি, এগুলো দেখাবো। দেখালে আপনারা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ড্রেসগুলো কিন্তু সব অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস, এগুলো আপনার কটনের মধ্যে, কামিজটা কটনের মধ্যে, কটন ওড়না, আর এটা হচ্ছে অর্গ্যানজা ওড়না। কামিজটা হচ্ছে আপনার কটনের এবং ওড়নাটা হচ্ছে অর্গ্যানজা। তো এই ড্রেস, এরকম অনেক ড্রেস আছে যেগুলো আমাদের পেজে আপনারা অ্যাভেলেবল পাবেন। আমাদের পেজ সম্পর্কে আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আমাদের পেজটা হচ্ছে বেসিক্যালি ওমেন ক্লথিং, বিশেষ করে সালোয়ার কামিজটাই বেশি আমাদের পেজে পাবেন আপনারা, এবং অরিজিনাল ব্র্যান্ডের পাকিস্তানি সালোয়ার কামিজগুলো আমাদের পেজে অ্যাভেলেবল আছে। সো এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হাই কোয়ালিটির এবং ডিজিটাল প্রিন্টেরও কিন্তু সালোয়ার কামিজ আমাদের পেজে আছে। আপনারা ইউটিউবে থেকে অনেকেই আছেন যারা আমাদের পেজে অলরেডি গেছেন, লাইক দিয়েছেন, ধন্যবাদ তাদেরকে। নতুন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে অথবা বুটিক হাউস, এবং আরেকটা জুয়েলারি পেজ হচ্ছে অথবা জুয়েলারি হাউস। দুইটা পেজ আছে, আপনারা দুইটাতেই ভিজিট করে রাখবেন। আপনাদের প্রয়োজন মতো যার যেটা প্রয়োজন সেটা দেখে পছন্দ করে অর্ডার প্লেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।